ভক্তবৃন্দ, নতুন বছর শুরু হওয়ার আগে একটি খুবই সহজ উপায় রয়েছে। যদি এটি শান্ত মনে এবং কাউকে না জানিয়ে পালন করা যায়, তবে জীবনের নেতিবাচকতা ধীরে ধীরে কমতে শুরু করে। বলা হয়, এর ফলে দীর্ঘদিনের দারিদ্র্যের প্রভাব হ্রাস পায় এবং আগামীর দিনে সমৃদ্ধির পথ খুলে যেতে থাকে। নতুন বছরে মাতা লক্ষ্মীর কৃপায় জীবনে ধন, সুখ ও স্থায়িত্ব আসতে শুরু করে। মানসিক কষ্ট, পারিবারিক অশান্তি এবং জীবনের বাধাগুলো ধীরে ধীরে দূর হতে থাকে। বিবাহ সংক্রান্ত ইচ্ছা হোক বা স্বাস্থ্যের সমস্যা, সব ক্ষেত্রেই ধীরে ধীরে উন্নতির লক্ষণ দেখা যায়। এই ছোট্ট উপায়টি জীবনের দিক পরিবর্তন করার ক্ষমতা রাখে এবং আগত বছরকে আগের চেয়ে অনেক বেশি সুখকর করে তুলতে পারে। আমি জানি আপনাদের অনেকেই বিগত সময়ে নানা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গেছেন। এই বছরে আপনি সংগ্রাম দেখেছেন, হতাশা সহ্য করেছেন এবং বহুবার ভেঙে পড়ার অনুভূতিও এসেছে। কিন্তু এখন নতুন বছর একেবারে কাছেই। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করলে পরিস্থিতিও ধীরে ধীরে মোড় নিতে শুরু করে। বিশ্বাস করা হয়, এই উপায়টি পালন করলে ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ ঘটে এবং মাতা লক্ষ্মীর কৃপা স্থায়ী হয়। তখন মানুষ যে কাজেই হাত দেয়, সেখানেই লাভের যোগ তৈরি হতে থাকে। ধীরে ধীরে সম্পদের বৃদ্ধি হয় এবং আয়ের নতুন নতুন পথ খুলে যেতে থাকে। ভক্তবৃন্দ, এটি কোনো সাধারণ কথা নয়। আজ যে শব্দগুলো বলা হচ্ছে সেগুলো কেবল বাক্য নয়, এগুলো অভিজ্ঞতা ও প্রাচীন পরম্পরার সারাংশ। শাস্ত্র ও সাধু সন্তদের ধারায় এই বিষয়গুলোর উল্লেখ রয়েছে, কিন্তু তা সবার সামনে প্রকাশ করা হয় না। এটি কোনো বিনোদনের গল্প নয়, বরং এমন এক জ্ঞান যা বুঝে ও সংযমের সঙ্গে গ্রহণ করলে তবেই ফল দেয়। বিবেকহীনভাবে প্রয়োগ করলে এটি উপকারের বদলে বোঝাও হয়ে উঠতে পারে। কিন্তু যখন সঠিক ভাবনা ও শ্রদ্ধা সম্পন্ন মানুষের জীবনে এটি প্রবেশ করে, তখন কেবল পরিস্থিতিই নয়, ভাগ্যের গতিপথও পরিবর্তিত হতে শুরু করে। অনেকেই নতুন বছরকে শুধু তারিখ বদলানো বা কয়েকটি নতুন সংকল্প নেওয়ার মধ্যেই সীমাবদ্ধ রাখেন। কিন্তু যে ব্যক্তি জীবন ও কর্মের নিয়ম বোঝে, সে জানে নতুন বছর আসলে পুরনো কর্মেরই পরবর্তী অধ্যায়। বিগত বছরগুলোতে আপনি যে বীজ বপন করেছেন, আগামীর সময়ে সেগুলোই ফল হয়ে প্রকাশ পায়। কারোর জন্য নতুন বছর সুযোগ নিয়ে আসে, আবার কারোর জন্য আত্মসমালোচনার সতর্কবার্তা। যদি প্রতি বছর বদলালেও জীবনের অবস্থা একই থাকে, তবে তার কারণ সময় বা ভাগ্য নয়, কারণ হল কর্ম। যদি জীবনে দারিদ্র্য পিছু না ছাড়ে, পরিশ্রমের পরেও অর্থ স্থায়ী না হয়, ঋণ কমার নাম না নেয়, সম্পর্ক তৈরি হয়েও ভেঙে যায়, বিবাহের কথা বারবার আটকে যায়, অপমান ও হতাশা সঙ্গী হয়, কিংবা অকারণেই শত্রুরা ক্ষতি করে, তবে বুঝতে হবে জীবনের গভীর স্তরে কোনো সংশোধনের প্রয়োজন রয়েছে।
সঠিক সময়ে সঠিক উপায় ও সঠিক ভাবনা গ্রহণ করলে ধীরে ধীরে এই সব বাধা দুর্বল হয়ে পড়ে এবং জীবন ভারসাম্যের দিকে এগিয়ে যেতে শুরু করে। যদি আপনার জীবনে বদনাম বাড়তে থাকে, মিথ্যা অভিযোগ আসতে থাকে এবং আপনি বুঝতেই না পারেন কোথায় ভুল হচ্ছে, অথবা শরীর নিয়মিত ওষুধ সত্ত্বেও সুস্থ না হয়, চিকিৎসা চলতে থাকে কিন্তু মনে শান্তি আসে না, ঘুম হারিয়ে যায়, তবে সেই সময় নিজের ভাগ্যকে দোষ দেওয়া ঠিক নয়। এমন অবস্থায় বুঝে নিতে হবে যে সমস্যা ভাগ্যের নয়, বরং কর্মের। আর কর্মশুদ্ধ করার পথ কোনো কঠিন তপস্যা নয়, কোনো ব্যয়বহুল যজ্ঞ বা প্রদর্শনমূলক পূজাও নয়। কর্ম পরিশুদ্ধ করার সবচেয়ে সহজ ও মৌলিক পথ হল অন্নের সম্মান। শাস্ত্রে বলা হয়েছে, যে অন্নের মূল্য বুঝেছে সে জীবনের রহস্য বুঝেছে, আর যে অন্নকে তুচ্ছ করেছে সে অজান্তেই নিজের ভাগ্যের অপমান করেছে। বাসি রুটি, এই শব্দ শুনলেই অনেকের মনে নেতিবাচক ভাব আসে। মানুষ একে অপ্রয়োজনীয়, তুচ্ছ বা খেলে দেওয়ার যোগ্য মনে করে। কিন্তু সত্য হল, বাসি রুটি কোনো তুচ্ছ বস্তু নয়, বরং এক প্রকার তপস্যা। এটি অন্নের প্রতি মানুষের অনুভূতির পরীক্ষা। তাজা খাদ্যের সম্মান তো সবাই করে, কিন্তু বাসি অন্নের মর্যাদা সেই ব্যক্তিই দেয় যার ভিতরে সংস্কার জীবিত থাকে। শাস্ত্রে স্পষ্টভাবে উল্লেখ আছে যে যে ঘরে বাসি অন্নের অপমান হয় সেখানে লক্ষ্মী এলেও স্থায়ী হন না। তিনি আসেন, দেখেন এবং নীরবে ফিরে যান। এর বিপরীতে যে ঘরে বাসি অন্নের সঠিক ব্যবহার হয়, যেখানে রুটিকে শুধু পেট ভরানোর উপায় নয়, বরং ঈশ্বরের প্রসাদ হিসাবে মানা হয়, সেখানে দারিদ্র্য টিকে থাকতে পারে না। সেখানে দারিদ্র্য ভয়ে পালায়, ঋণ শিকড় গাড়তে পারে না এবং দুর্ভাগ্য স্থায়ী হয় না। কারণ অন্নের সঙ্গে যুক্ত শক্তি সরাসরি কর্মফল প্রদানকারী শক্তির কাছে পৌঁছে যায়। তবে মনে রাখা জরুরি যে এটি কোনো সাধারণ বা হালকা উপায় নয়, এটি কোনো খেলা বা পরীক্ষা নয়। এটি পালন করার জন্য কিছু কঠোর নিয়ম রয়েছে যেগুলো মানা আবশ্যক। প্রথম নিয়ম, এই উপায়টি সম্পূর্ণ গোপন রাখতে হবে। যেদিন আপনি এটি কাউকে বলে ফেলবেন সেদিন থেকেই এর প্রভাব দুর্বল হতে শুরু করবে। দ্বিতীয়, এটি কখনোই হাসি ঠাট্টা বা হালকাভাবে করা যাবে না, কারণ কর্ম কখনোই তামাশা বোঝে না। তৃতীয়, মোবাইল দেখতে দেখতে, কথা বলতে বলতে বা মন বিচ্ছিন্ন রেখে এই উপায় করা যায় না। চতুর্থ, যদি করতে গিয়ে মনে সামান্যতম সন্দেহ আসে যে হবে তো নাও হতে পারে, তাহলে সেই মুহূর্তেই এর শক্তি শেষ হয়ে যায়। আর পঞ্চম নিয়ম, এই উপায় সেই ব্যক্তিই করবে যে সত্যিই কষ্টে আছে, কেবল প্রদর্শন বা কৌতূহলের জন্য নয়। মনে রাখবেন, ঈশ্বর শব্দ দেখেন না, তিনি অনুভূতি দেখেন। কর্ম প্রদর্শন বোঝে না, নিয়ত বোঝে, আর অন্ন কখনো মিথ্যা গ্রহণ করে না। ভাই ও বোনেরা, এখন যে বিষয়ের কথা বলা হচ্ছে তা কেবল ধন বা ঋণ পর্যন্ত সীমাবদ্ধ নয়। এটি সেই গভীর যন্ত্রণার বিষয় যা শুধু সেই ব্যক্তি বুঝতে পারে যে নিজের হৃদয়ে ঋণের বোঝা বহন করেছে।
ঋণ শুধু পকেট খালি করে না, ধীরে ধীরে মানুষের আত্মাকেও ভেঙে দেয়। ঋণে জর্জরিত মানুষ দিনে হাসে, কিন্তু রাত জেগে কাটায়। তার কাছে সবকিছু থাকলেও শান্তি থাকে না। আর সবচেয়ে বড় কষ্ট হল, সে যতই পরিশ্রম করুক না কেন, টাকা আসে আর হাত ফসকে বেরিয়ে যায়।
শাস্ত্রে বলা হয়েছে যে ঋণ কেবল অর্থের সমস্যা নয়, এটি পূর্বকর্মের বন্ধনও হতে পারে। সেই কারণেই বহু সময় দেখা যায় মানুষ সৎ হয়, পরিশ্রম করে, তবু ঋণ কমার নাম নেয় না। কারণ সেখানে হিসাব শুধু এই জীবনের নয়, পূর্বজন্মের কর্মও তাদের অংশ দাবি করে। যতক্ষণ না কর্মের ভারসাম্য কর্মের মাধ্যমেই স্থির হয়, ততক্ষণ কেবল অর্থ দিয়ে সমস্যার সমাধান হয় না। এখন এই বিষয়টি মনোযোগ দিয়ে বুঝুন। ঋণ মুক্তির এই উপায় কোনো অলৌকিক ঘটনা বা জাদু নয়, এটি কর্মের ভারসাম্য ফিরিয়ে আনার একটি প্রক্রিয়া। এতে কোনো তন্ত্রমন্ত্র নেই, কোনো প্রদর্শন নেই, জোরে জপ করারও প্রয়োজন নেই। এই উপায় শান্তভাবে ও গোপনে করা হয়, কারণ ঋণের মূলও নীরবে জীবনে প্রথিত থাকে। এই প্রয়োগ শনিবার সকালে করা হয়, কারণ শনিবারকে শনির কৃপাদাতার দিন বলা হয়। মানুষ যখন নিজের কর্ম স্বীকার করে, তখনই শনির কৃপা লাভ করে। শনিবার সূর্যোদয়ের আগে ওঠা উচিত। সেই সময় পরিবেশ শুদ্ধ থাকে এবং মন এখনও সংসারের জটিলতায় ভরে ওঠে না। এখন একটি বাসি রুটি নিন। মনে রাখবেন, সেটি যেন রাতের বেঁচে থাকা রুটি হয় এবং আপনার নিজের বাড়িতে তৈরি হয়, বাইরের বা বাজারের রুটি নয়। সেই রুটির উপর কিছু কালো তিল রাখুন। শাস্ত্রে কালো তিলকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বলা হয়, কালো তিল কর্মের ভার নিজের মধ্যে ধারণ করে নেয়। সেই কারণেই পিতৃকর্ম, শনি সংক্রান্ত উপায় এবং ঋণ মুক্তির ক্ষেত্রে এর ব্যবহার করা হয়। এটি কেবল প্রতীক নয়, শক্তির এক মাধ্যম। এখন সেই রুটি নিয়ে কাউকে কিছু না জানিয়ে বাড়ির বাইরে বেরিয়ে পড়ুন। পথে কারো সঙ্গে কথা বলবেন না, মোবাইল সঙ্গে রাখবেন না। মন শান্ত রাখুন এবং সোজা পিপল গাছের কাছে যান। পিপল গাছকে এমন এক বৃক্ষ বলা হয় যা নেতিবাচক শক্তিকে নিজের মধ্যে শোষণ করে নিতে পারে। তার নিচে করা কর্ম কখনও নিষ্ফল হয় না। সেখানে সেই বাসি রুটি রেখে দিন। এখন খুব অল্প শব্দ ব্যবহার করতে হবে, উচ্চস্বরে কিছু বলা যাবে না। কেবল মনে মনে বা খুব মৃদু স্বরে এই ভাব রাখুন যে, হে কর্মফলদাতা, জেনে বা অজান্তে আমি যেসব কর্ম করেছি তার ফলে যে বন্ধন আমার উপর এসেছে তা এখন কেটে দিন। আমি ঋণ নয়, নিজের কর্তব্য পালন করতে চাই। এরপর সেখানে দাঁড়িয়ে থাকবেন না, পিছন ফিরে তাকাবেনও না। পিছনে না তাকানো একটি গভীর সংকেত। এর অর্থ হল, যে বোঝা আপনি ছেড়ে দিয়েছেন তাকে আবার জীবনে ফিরিয়ে ডাকবেন না।
এখন এর ফল বুঝে নিন। এর মানে এই নয় যে পরের দিনই হঠাৎ বিপুল অর্থ বর্ষণ হবে। শাস্ত্র এমন ভ্রান্ত ধারণা শেখায় না। আসল পরিবর্তন হল পথ খুলতে শুরু করে, কোথাও আটকে থাকা টাকা আসতে শুরু করে, এমন কেউ সাহায্য করে যার কথা আপনি কল্পনাও করেননি। অনেক সময় ঋণদাতাই নিজে নরম হয়ে যায়, অনেক সময় পরিশোধের ব্যবস্থা আপনা আপনি তৈরি হতে থাকে। সবচেয়ে বড় পরিবর্তন হল টাকা টিকে থাকতে শুরু করে এবং আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য আসে, মনের বোঝা হালকা হতে থাকে। তবে একটি কথা সব সময় মনে রাখবেন, এই উপায় সেই ব্যক্তিকেই ফল দেয় যে সত্যিই কষ্টের মধ্য দিয়ে গেছে, ভেতর থেকে ভেঙেছে, কিন্তু যার নিয়ত মিথ্যা নয়।
এই উপায় তাদের জন্য নয় যারা ঋণ নিয়ে ভোগবিলাস করে কিংবা যারা পরিশ্রম এড়িয়ে চলতে চায়। এই পথ কেবল তার জন্যই যে ঋণের বোঝায় ভিতর থেকে ভেঙে পড়েছে, যে নিজের অবস্থার জন্য লজ্জিত এবং যে গভীর রাতের নীরবতায় ঈশ্বরের কাছে সত্য হৃদয়ে মুক্তির প্রার্থনা করে। শনিদেব শাস্তি দেওয়ার আগে সংশোধনের সুযোগ দেন, কিন্তু তার কৃপা তখনই লাভ হয় যখন মানুষ অহংকার ত্যাগ করে নত হতে শেখে। যখন এই উপায়টি শ্রদ্ধা ও সততার সঙ্গে করা হয়, তখন সবচেয়ে ভারী ঋণও ধীরে ধীরে বালির মতো ছড়িয়ে যেতে শুরু করে। এখন যে বিষয়ের কথা বলা হচ্ছে তা অর্থের থেকেও বেশি সংবেদনশীল ও বেদনাদায়ক। অর্থ চলে গেলে আবার উপার্জন করা যায়, কিন্তু জীবনে যখন বিবাহের সময় এভাবেই কেটে যেতে থাকে, তখন মনের ভিতরে এক গভীর শূন্যতা তৈরি হয়। এই যন্ত্রণার সব বাড়িতে প্রকাশ পায় না, কিন্তু ভিতরে ভিতরে জ্বালিয়ে রাখে। মাতাপিতার চোখ অপেক্ষায় থাকে, আত্মীয় স্বজন প্রশ্ন তোলে, সমাজ কটাক্ষ করে এবং মানুষ নিজেকেই দোষী ভাবতে শুরু করে। অনেক সময় ভালোবাসা থাকে, বোঝাপড়াও থাকে, তবুও বিবাহ হয় না। কখনো সবকিছু ঠিক থাকার পরেও একের পর এক সম্পর্ক ভেঙে যায়। শাস্ত্র অনুযায়ী বিবাহে বিলম্ব কোনো সাধারণ ঘটনা নয়। এটি শুধু বয়স বা পরিস্থিতির বিষয় নয়, বরং কর্ম ও গ্রহের ইঙ্গিত। যখন পূর্বজন্মের প্রতিশ্রুতি অপূর্ণ থেকে যায়, যখন অজান্তে কারোর হৃদয় কষ্ট পায়, অথবা যখন পরিবারের নারী পুরুষ শক্তির ভারসাম্য নষ্ট হয়, তখন বিবাহের যোগ আটকে যায়। এই কারণেই অনেক সময় যোগ্য, সংস্কারবান ও সুন্দর হওয়া সত্ত্বেও কারও ঘর বাঁধতে দেরি হয়। এটি বোঝা জরুরি যে বিবাহ কেবল দুটি দেহের মিলন নয়, বরং দুটি কর্মের বন্ধন। তাই এর সমাধানও বাহ্যিক প্রদর্শনে নয়, বরং ভাব, নিয়ত ও অন্যের সম্মানের সঙ্গে যুক্ত। এই কারণেই এই উপায়টিকে অত্যন্ত গোপন, খুবই সহজ এবং ততটাই ফলপ্রসূ বলা হয়। এই উপায়টি সোমবার রাতে করা হয়। সোমবার মন ও চন্দ্রের সঙ্গে যুক্ত দিন, আর বিবাহের সম্পর্ক মনের ভারসাম্যের সঙ্গেই জড়িত।
সেই রাতে ঘরে অবশিষ্ট থাকা রুটি এই উপায়ের ভিত্তি। এই রুটি অভাবের নয়, শ্রদ্ধার হওয়া উচিত। মনে স্পষ্ট ভাব রাখুন যে আপনি নিজের কর্ম সংশোধনের চেষ্টা করছেন। এখন সেই বাসি রুটিকে দুটি টুকরো করুন। এই টুকরোগুলি কেবল রুটি নয়, বরং নারী ও পুরুষ শক্তির প্রতীক হিসেবে ধরা হয়। পরদিন সকালে প্রথম টুকরোটি গরুকে খাওয়ান। গরু পবিত্রতা, করুণা ও মাতৃত্বের প্রতীক। গরুকে অন্ন অর্পণ করলে ঘরের বাধাগুলি ধীরে ধীরে কমতে শুরু করে। বিশ্বাস করা হয় গরু সেই অন্নের সঙ্গে ঘরের দুঃখও নিজের মধ্যে ধারণ করে নেয়। একই দিনে দ্বিতীয় টুকরোটি কাককে খাওয়ান। অনেকেই কাককে অশুভ মনে করেন, কিন্তু শাস্ত্রে তাকে পিতৃদের বার্তাবাহক বলা হয়েছে। বিবাহে বিলম্ব অনেক সময় পিতৃদোষের সঙ্গেও যুক্ত থাকে। কাককে অন্ন দেওয়ার মাধ্যমে ওপরের স্তরে এই সংকেত পৌঁছায় যে ব্যক্তি নিজের কর্ম সংশোধন করতে চায়। পিতৃদের প্রসন্নতায় বিবাহের পথ আপনা আপনি খুলে যেতে থাকে। একটি বিষয় বিশেষভাবে মনে রাখবেন, এই উপায়ে কোনো ধরনের তাড়াহুড়ো করা যাবে না। মনে কোনো নির্দিষ্ট ব্যক্তির নাম ধরে জেদ করা উচিত নয়। এই প্রক্রিয়া ধৈর্য, বিশ্বাস এবং শুদ্ধ অনুভূতির সঙ্গে সম্পন্ন করতে হয়। তবেই এর প্রভাব ধীরে ধীরে জীবনে প্রকাশ পায়।
শাস্ত্রে বলা হয়েছে, যখন মানুষ একগুঁয়েমি করে তখন তার কর্ম আরও জটিল হয়ে পড়ে। তাই কেবল এই ভাবই রাখা উচিত, হে ঈশ্বর, যা আমার জন্য উপযুক্ত ও কল্যাণকর সেটাই দ্রুত আমার জীবনে আসুক। এই উপায়ের পরে যে পরিবর্তনগুলি ঘটে তা হঠাৎ নয়, ধীরে ধীরে প্রকাশ পায়, কিন্তু সেগুলি স্থায়ী হয়। কোথাও থেকে কথাবার্তা শুরু হয়, থেমে থাকা সম্পর্ক আবার সামনে আসে, পরিবারের দৃষ্টিভঙ্গি বদলাতে থাকে এবং অনেক সময় যে সম্পর্ককে আপনি অসম্ভব বলে ধরে নিয়েছিলেন সেটাই স্বাভাবিকভাবে সম্ভব হয়ে ওঠে। প্রেম বিবাহের ক্ষেত্রেও একই অভিজ্ঞতা দেখা যায়। বিরোধের তীব্রতা কমতে থাকে, ঘরের পরিবেশ ধীরে ধীরে নরম হয় এবং সংঘাতের জায়গায় সমাধানের পথ তৈরি হতে থাকে। কিন্তু ভাই ও বোনেরা, একটি বিষয় স্পষ্টভাবে বুঝে নিন, এই উপায়ে কোনো ভুল বা অনৈতিক সম্পর্ককে সঠিক প্রমাণ করে না। এটি কোনো প্রতারণা বা স্বার্থপরতার সঙ্গে যুক্ত সম্পর্ককে শক্তি যোগায় না। এটি কেবল সেই প্রেমকেই ফল দেয় যেখানে সম্মান আছে, ধৈর্য আছে এবং ভবিষ্যতের দায়িত্ব বহন করার সত্যিকারের ক্ষমতা আছে। যখন নিয়ত পরিষ্কার থাকে তখন পথ আপনা আপনি পরিষ্কার হতে শুরু করে। শেষ পর্যন্ত এটাই বলা যায় যে বিবাহ পালিয়ে আসে না, আবার চাপ দিয়েও হয় না। বিবাহ তখনই হয় যখন মানুষ ভেতর থেকে প্রস্তুত হয়। যখন আপনি অন্যের সম্মান করতে শেখেন, তখন ঈশ্বর নিজেই আপনার জীবনের সবচেয়ে বড় বন্ধন গড়ে দেন। যদি এই ভাব হৃদয়ে গভীরভাবে বসে যায়, তবে বুঝে নিন বিবাহের সময় আর দূরে নেই।
এখন যে কথা বলা হচ্ছে তা শুনে অনেকের মনে আলোড়ন সৃষ্টি হবে। কারো কাছে এটি ভারী লাগবে, কাউকে ভয় দেখাবে, আবার কাউকে ভিতর পর্যন্ত নাড়া দিয়ে দেবে। কারণ এই বিষয়টি কেবল অর্থের নয়, বরং দরিদ্রতার আত্মার সঙ্গে যুক্ত। দারিদ্র্য শুধু পকেটের অবস্থা নয়, এটি এক ধরনের মানসিক ও কর্মগত দশা যা বহু প্রজন্ম ধরে চলতে পারে। আপনি নিশ্চয়ই দেখেছেন, একই ঘরে জন্ম নেওয়া দুইজন মানুষের মধ্যে একজন অনেক এগিয়ে যায় আর অন্যজন সারা জীবন সংগ্রাম করে যায়। সেখানে পার্থক্য শুধু পরিশ্রমের নয়, বরং কর্ম ও অন্যের আচরণের। শাস্ত্র স্পষ্ট করে বলে, দারিদ্র্য আসে তখন নয় যখন লক্ষ্মী ক্রুদ্ধ হন, বরং তখন যখন তিনি উদাস হয়ে যান। আর লক্ষ্মী তখনই উদাস হন যখন ঘরে অন্যের অবমাননা হয়, শ্রমের সম্মান করা হয় না এবং যা পাওয়া গেছে তার প্রতি কৃতজ্ঞতা থাকে না। অনেকেই বলেন, আমরা সৎ, তবুও আমাদের জীবনে অভাব কেন? শাস্ত্র বলে, শুধু সততা যথেষ্ট নয়, সংস্কারও প্রয়োজন। আর সংস্কারের প্রথম প্রমাণ হল অন্যের প্রতি সম্মান। এখন মন দিয়ে বুঝুন, বাসি রুটি কোনো সাধারণ বস্তু নয়, এটি সেই অন্নের শেষ রূপ যে অন্ন আপনাকে জীবন দিয়েছে, শক্তি দিয়েছে এবং এখনও আপনার ঘরে উপস্থিত। একে অন্নের শেষ পরীক্ষা বলা হয়। তাজা খাবারের সম্মান সবাই করতে পারে, কিন্তু বাসি রুটির সম্মান কেবল সেই মানুষই করতে পারে যার মধ্যে লক্ষ্মীকে ধরে রাখার যোগ্যতা আছে। এই কারণেই সন্তরা বলেন, যে ব্যক্তি বাসি রুটি ফেলে দেয় সে অজান্তেই নিজের ভাগ্যকেও দূরে ছুঁড়ে ফেলে। এই উপায়কে শব্দ দিয়ে নয়, অনুভূতি দিয়ে বুঝুন। এটি ধন ডাকার উপায় নয়, বরং দারিদ্র্যকে বিদায় দেওয়ার পথ। কারণ যতক্ষণ দারিদ্র্য যায় না, ততক্ষণ আশা ধনও টেকে না। এই উপায় বৃহস্পতিবার বা শনিবার রাতে করা হয়। রাতের সময় বেছে নেওয়া হয় কারণ রাত মানুষের সত্য অনুভূতিকে প্রকাশ করে এবং সেই নীরবতার মধ্যেই কর্মের হিসাব সংশোধিত হয়।
দিনের আলোয় মানুষ অন্যদের সঙ্গে মিথ্যা বলতে পারে, কিন্তু রাতের নিস্তব্ধতায় তার মন নিজের সঙ্গে প্রতারণা করতে পারে না। সেই রাতেই ঘরে যে রুটি বেঁচে যায়, সেটিই এই সাধনার ভিত্তি হয়ে ওঠে। এই রুটিকে বোঝা বা উচ্ছিষ্ট অন্ন বলে ভাবার ভুল করবেন না। এটিকে আপনার জীবনের বার্তাবাহক হিসেবে দেখুন, যার ভেতরে আপনার কর্মের সমগ্র কাহিনী সঞ্চিত রয়েছে। এবার সেই রুটির ওপর সামান্য গুড় রাখুন। গুড় কেবল মিষ্টতার প্রতীক নয়, এটি জীবনের তিক্ততাকে গ্রহণ করার সংকেত। এর অর্থ হল, আপনি কঠিন পরিস্থিতি থেকে পালাতে চান না, বরং সেগুলিকে মেনে নিয়ে এগিয়ে যাওয়ার সাহস রাখেন। এরপর তার ওপর কয়েকটি চালের দানা রাখুন। চাল ধারাবাহিকতা ও পূর্ণতার প্রতীক, যা জানায় যে আপনি অর্ধপথে ফিরে আসবেন না। এবার সেই রুটিকে হাতে নিয়ে কয়েক মুহূর্ত থেমে যান, চোখ বন্ধ করুন এবং নিজের জীবনের দিকে তাকান। কোথায় অর্থ এসেছে আর কোথায় অকারণে চলে গেছে, কোথায় পরিশ্রম হয়েছে আর কোথায় ফল মেলেনি, সব মনে করুন। তারপর মনে মনে স্বীকার করুন যে কোথাও না কোথাও আপনারও ভুল হয়েছে।
এই স্বীকারোক্তি এই সম্পূর্ণ উপায়ের প্রাণ, কারণ স্বীকার ছাড়া কোনো পরিবর্তন সম্ভব নয়। এবার সূর্যোদয়ের আগে কাউকে না জানিয়ে ঘর থেকে বেরিয়ে পড়ুন। এই গোপনীয়তা জরুরি, কারণ সমৃদ্ধি প্রদর্শনে আসে না। পথে কারো সঙ্গে কথা বলবেন না, মোবাইল ব্যবহার করবেন না। মন শান্ত রেখে এমনভাবে হাঁটুন যেন আপনি নিজের ভেতরের কোনো ভারী বোঝা নামিয়ে রাখতে যাচ্ছেন। এমন একটি স্থানে যান যেখানে গরুর যাতায়াত থাকে। গরুকে করুণা ও পবিত্রতার জীবন্ত প্রতীক হিসেবে ধরা হয়। যখন আপনি তার চলার পথে অন্ন অর্পণ করেন, তা কেবল গরুর কাছেই পৌঁছায় না, আপনার কর্মের বার্তাও ঊর্ধ্বে পৌঁছে যায়। সেখানে বাসি রুটিটি রেখে দিন। যদি গরু সামনে আসে তবে নিজে হাতে খাইয়ে দিন, আর যদি না আসে তবুও চিন্তা করবেন না, কারণ আপনার ভাবনা ইতিমধ্যেই পৌঁছে গেছে। এবার খুব ধীরে বা কেবল মনে মনে বলুন, হে অন্নপূর্ণা মাতা, আমি জেনে বা অজান্তে অন্ন, শ্রম ও সময়ের অবমাননা করেছি। আজ সেই ভার তোমার হাতে সমর্পণ করছি। আমার জীবন থেকে অভাবের সংস্কার দূর করো এবং আমাকে ধন নয়, ধনের যোগ্য করে তোলো। এরপর সেখানে থামবেন না এবং পেছনে ফিরে তাকাবেন না। পেছনে না তাকানোর অর্থ হল আপনি পুরনো অভাবকে আবার জীবনে ডেকে আনছেন না। এবার এই উপায়ের প্রভাব বুঝুন। এটি আপনাকে এক মুহূর্তে ধনী করে দেবে না, কিন্তু আপনাকে গরিব হয়ে থাকা অসম্ভব করে দেবে। ধীরে ধীরে এমন সুযোগ আসতে শুরু করবে যেগুলো আপনি আগে উপেক্ষা করতেন। খরচে স্বয়ংক্রিয়ভাবে সংযম আসবে, হাতে আসা অর্থ টিকে থাকবে এবং সবচেয়ে বড় পরিবর্তন হবে মনের ভয় ধীরে ধীরে কমে যাবে, কারণ অভাব প্রথমে মনে জন্মায়, তারপর পকেটে পৌঁছায়। শেষে একটি সত্য মনে রাখুন, এই উপায় সেই মানুষের জন্য নয় যে পরিশ্রম ছাড়া ধন চায় বা অন্যকে ঠকিয়ে এগোতে চায়। এই উপায় তার জন্য যে সৎভাবে পরিশ্রম করে, কিন্তু ভেতর থেকে ক্লান্ত ও ভেঙে পড়েছে। লক্ষ্মী পথ খোঁজেন না, তিনি যোগ্য পাত্র খোঁজেন, আর যখন পাত্র প্রস্তুত হয় তখন সমৃদ্ধিকে আশা থেকে কেউই আটকাতে পারে না।
যেদিন আপনি রুটিকে বোঝা নয় বরং ঈশ্বরের প্রসাদ হিসেবে গ্রহণ করবেন, সেই মুহূর্ত থেকেই অভাব আপনার জীবনে নিজের দখল হারাতে শুরু করবে। যদি এই ভাব মনেতে স্থির হয়ে যায়, তবে বুঝে নিন এখন আর ঘাটতি নয়, কেবল সম্ভাবনায় অবশিষ্ট। এখন যে বিষয়টি সামনে আসছে তা অত্যন্ত কোমল ও গভীর, কারণ অর্থ চলে গেলে মন কষ্ট পায়, সম্পর্ক ভেঙে গেলে হৃদয় ব্যথিত হয়। কিন্তু যখন শরীর সাড়া দিতে শুরু করে, তখন মানুষের আস্থাও টলমল করতে থাকে। রোগ কেবল দেহের যন্ত্রণা নয়, তা মানুষের বিশ্বাসেরও পরীক্ষা। ওষুধ বদলায়, ডাক্তার বদলায়, পরীক্ষা নিরীক্ষা হয়, খরচ বাড়ে, তবু ভেতরে কোথাও একটি ভয় বাসা বাঁধে, আমি কি সত্যিই সুস্থ হতে পারব? শাস্ত্র বলেন, প্রতিটি রোগ কেবল ওষুধেই সারে না। কিছু রোগ শরীরে নয়, বরং কর্মের ভেতরেই শিকড় গেড়ে বসে। তাই প্রায়ই দেখা যায় একই রোগে একজন দ্রুত সেরে ওঠে, আরেকজন বছরের পর বছর সংগ্রাম করে। পার্থক্য চিকিৎসায় নয়, পার্থক্য মন ও কর্মের অবস্থায়। ভালো করে বুঝে নিন, রোগ জন্ম নেয় যখন শরীর ক্লান্ত হয়, কিন্তু গুরুতর অসুখ আসে তখন যখন মন হাল ছেড়ে দেয়। আর মন ভাঙে তখনই যখন ভেতরে অপরাধ বোধ, ভয়, চাপা দুঃখ আর না কথিত যন্ত্রণা জমে ওঠে। স্বাস্থ্য আরও বলেন, যখন মানুষ অন্নকে তুচ্ছ করে বা কেবল পেট ভরানোর বস্তু বলে ধরে নেয়, তখন সেই অন্ন ধীরে ধীরে ঔষধির গুণ হারায়, আর যখন অন্ন তার গুণ হারায় তখন ওষুধও পূর্ণ ফল দিতে পারে না। এখন এই উপায়টি সঠিক ভাবনায় বুঝুন। এটি কোনো চিকিৎসার বিরোধী নয়, ডাক্তারদের বিরুদ্ধেও নয়। এটি আসলে কর্ম ও শরীরের মধ্যে ভেঙে যাওয়া সংলাপকে আবার জোড়া লাগানোর প্রয়াস, তাই একে হালকাভাবে নেবেন না। এই উপায়টি রবিবার সকালে করা হয়। রবিবার সূর্যের দিন, আর সূর্যকেই শরীরের চেতনা ও শক্তির উৎস ধরা হয়। সেখান থেকেই শক্তি আসে এবং সেখান থেকেই রোগ প্রতিরোধের ক্ষমতা গড়ে ওঠে। সেই সকালে ঘরে যে রুটি বেঁচে থাকে, সেই বাসি রুটি এই সাধনার মাধ্যম হবে। এটি সেই রুটি হওয়া চাই যা আপনাকে পুষ্টি দিয়েছে, কারণ শরীরকে সেই অন্নই আরোগ্য দেয় যা একসময় তাকে জীবিত রেখেছিল। এবার সেই বাসি রুটির সঙ্গে সামান্য গুড় নিন। এখানে গুড় মিষ্টতার জন্য নয়, বরং জীবনের তিক্ত অভিজ্ঞতাকে গ্রহণ করার প্রতীক। অনেক সময় রোগ বাড়ে কারণ মানুষ নিজের দুঃখ ভেতরে চেপে রাখে। এবার রুটি ও গুড় নিয়ে এমন কোনো স্থানে যান যেখানে পিঁপড়ে থাকে। পিঁপড়ে ছোট হলেও সমবায় শক্তি ও শৃঙ্খলার প্রতীক। তারা অন্নকে তুচ্ছ করে না, প্রতিটি কণাকেই জীবন বলে মানে। সেখানে বাসি রুটিটি রেখে দিন। এই সময় মনে কোনো অভিযোগ রাখা যাবে না, না রোগের প্রতি, না ঈশ্বরের প্রতি। কেবল এই ভাব থাকুক যে যা পেয়েছি তাকে গ্রহণ করছি। মনে মনে বা খুব নিচু স্বরে শুধু এতটুকু বলুন, হে জীবনের আধার, আমি জেনে বা অজান্তে আমার শরীর, আমার শ্রম ও আমার অন্নের যথাযথ সম্মান করিনি। আজ আমি সেই ভুল স্বীকার করছি এবং নিজের ভেতরে ভারসাম্যের প্রার্থনা করছি।
আমি নিজের ক্লান্তিকে উপেক্ষা করেছি, নিজের দুঃখকে ভেতরে চেপে রেখেছি এবং অন্যকে সাধারণ বলে ভেবেছি। আজ আমি এই ভার নিজের ভেতর থেকে নামিয়ে দিচ্ছি। আমার শরীরকে আবার সুস্থ হওয়ার সুযোগ দিচ্ছি। এরপরে সেখানে আর দাঁড়িয়ে থাকা যাবে না এবং পিছনে ফিরে তাকানো যাবে না। পিছনে না তাকানো এই কথার ইঙ্গিত দেয় যে এখন আপনি আর রোগকে নিজের পরিচয় বানাবেন না। আপনি মেনে নেবেন যে রোগ এসেছিল, কিন্তু সেটি আর আপনার সম্পূর্ণ কাহিনী হয়ে থাকবে না। এখন এর প্রভাবটি বুঝে নিন। এই উপায়ে সঙ্গে সঙ্গে রিপোর্ট বদলে দেয় না, কিন্তু শরীরের লড়াই করার শক্তিকে জাগিয়ে তোলে। ধীরে ধীরে ওষুধ কাজ করতে শুরু করে, যন্ত্রণার তীব্রতা কমে আসে, মন হালকা হয় এবং ঘুমের উন্নতি ঘটে। যখন মন শান্ত হয়, তখন শরীর নিজেই নিজেকে সুস্থ করার প্রক্রিয়া শুরু করে। অনেক সময় মানুষ প্রশ্ন করে, এতে কি গুরুতর রোগও সেরে উঠতে পারে? শাস্ত্রের উত্তর হল, যখন মানুষ ভেতর থেকে বেঁচে থাকার সিদ্ধান্ত নেয়, তখন শরীর তাকে ছেড়ে দেওয়ার সাহস পায় না। কিন্তু একটি কথা স্পষ্টভাবে বুঝে নিন, এই উপায় সেই ব্যক্তির ওপরই কাজ করে যে রোগকে শেষ নয়, বরং একটি সংকেত হিসেবে দেখে। যে ব্যক্তি মনে মনে হাল ছেড়ে দেয়, তার জন্য কোনো উপায়ই কার্যকর হয় না। কিন্তু যে বলে আমি এখনও জীবিত, তার জন্য ঈশ্বরও পথ তৈরি করে দেন।
রোগ কোনো শাস্তি নয়, এটি একটি সতর্কবার্তা। যে সেই সতর্কবার্তাকে বুঝে নিতে পারে, সে যন্ত্রণার সীমা অতিক্রম করে যায়। যেদিন আপনি অন্নকে আবার ঔষধি হিসেবে গ্রহণ করবেন, সেদিন থেকেই শরীর সুস্থতার পথে যাত্রা শুরু করবে। যদি এই ভাবটি ভেতরে স্থির হয়ে যায়, তবে বুঝে নিন, রোগ যত বড়ই হোক না কেন, আত্মবলের সামনে তা টিকে থাকতে পারে না। এখন প্রশ্ন ওঠে, দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য কেমন হবে? এটি কেবল গ্রহরা নির্ধারণ করে না, ভাগ্যও একা এর সিদ্ধান্ত নেয় না। আপনি নিজেই এটি নির্ধারণ করেন, আপনার ভাব, আপনার সংকল্প এবং আপনার কর্মের মাধ্যমে। মন দিয়ে শুনুন, যদি আপনি চান যে আসন্ন বছরে অর্থের দুশ্চিন্তা কমুক, স্বাস্থ্য স্থির থাকুক, সম্পর্কগুলিতে মাধুর্য বজায় থাকুক এবং প্রতিটি সকাল মনকে হালকা করে তুলুক, তবে এর জন্য কোনো কঠিন সাধনার প্রয়োজন নেই। এর জন্য দরকার শুধু একটি শান্ত, সত্য এবং সহজ সংকল্প, পুরনো বছরকে সম্মানের সঙ্গে বিদায় জানানো। নতুন বছরের আগের রাতেই ঘরে যে রুটি বেঁচে থাকবে, সেটিই এই সংকল্পের সাক্ষী হবে। সেটির দিকে তাকানোর সময় কোনো নেতিবাচক ভাব আনবেন না। সেটিকে এমনভাবে দেখুন যেন তাতে পুরো বছরের পরিশ্রম, সংগ্রাম এবং শিক্ষা সঞ্চিত রয়েছে। এখন সেই রুটির সঙ্গে ভাবসহ তিনটি বস্তু যোগ করুন। সামান্য গুড়, যাতে নতুন বছরে জীবনের মাধুর্য বজায় থাকে, কিছু চালের দানা, যাতে কাজ অসম্পূর্ণ না থাকে, এবং অল্প তিল, যাতে পুরনো বোঝা হালকা হয়ে যায়। এবার সেই রুটিটি হাতে নিয়ে চোখ বন্ধ করুন এবং নিজেকে স্নেহ ভরে এতটুকু বলুন, আমি যতটা পেরেছি ততটাই করেছি। যেখানে ভুল হয়েছে সেখান থেকে শিখেছি, যেখানে ভেঙেছি সেখান থেকেই শক্ত হয়েছি। এখন আমি হালকা মন নিয়ে নতুন বছরে প্রবেশ করতে চাই। এই ভাবটুকুই যথেষ্ট। পরের দিন সূর্যোদয়ের আগে সেই রুটি নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে পড়ুন। কাউকে না জানিয়ে, কোনো তাড়াহুড়ো না করে এমনভাবে হাঁটুন যেন আপনি আপনার জীবনের একটি গভীর ক্লান্তি নামিয়ে রেখে আসছেন। এই রুটিটি এমন কোনো স্থানে রেখে দিন বা খাইয়ে দিন যেখানে পশু বা পাখি স্বাভাবিকভাবেই আসা যাওয়া করে। এরপর মনে মনে খুবই সহজ ও আন্তরিক শব্দে প্রার্থনা করুন, হে জীবনদাতা, আগত বছর দু হাজার ছাব্বিশে আমার জীবনে ভারসাম্য বজায় রাখুন। যেখানে প্রয়োজন সেখানে যথাযথ সুযোগ দিন, যেখানে দুর্বলতা আছে সেখানে বোধ ও ধৈর্য দান করুন, আর যেখানে সুখ আসে সেখানে কৃতজ্ঞ থাকতে আমাকে শিখিয়ে দিন। এরপর শান্ত মনে সেখান থেকে ফিরে আসুন। পিছনে ফিরে তাকাবেন না, কারণ পিছনে তাকানো মানে পুরনো বোঝা আবার তুলে নেওয়া। এবার এর সুন্দর ফলটি বুঝে নিন। দু হাজার ছাব্বিশ সালে সবকিছু আদর্শ বা সম্পূর্ণ নিখুঁত হবে এমনটা জরুরি নয়, কিন্তু সবকিছু সামলানোর মতো অবশ্যই থাকবে।
অর্থ আসবে এবং প্রয়োজনের সময় পাশে দাঁড়াবে, স্বাস্থ্য সহযোগিতা করবে এবং যদি কখনো একটু টলেও যায় তবুও দ্রুতই সামলে নেবে। সম্পর্কের মধ্যে মতভেদ হতে পারে, কিন্তু দূরত্ব তৈরি হবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার মন প্রতিটি পরিস্থিতিতেই দৃঢ় থাকবে। এটাই প্রকৃত অর্থে সবকিছু ঠিক থাকা, কারণ যার কাছে শান্তি আছে তার কাছে সবকিছুই আছে, আর যার ভেতরে ধৈর্য আছে তার জন্য প্রতিটি বছরই শুভ হয়। কামনা করি দু হাজার ছাব্বিশ আপনার জীবনে ভয়, তাড়া বা চাপ নয়, বরং ভারসাম্য, স্থিরতা ও প্রশান্তি নিয়ে আসুক। সাথীদের প্রতি হৃদয় থেকে ধন্যবাদ।